ব্যাটিং ব্যর্থতা স্বীকার করলেও হারের অজুহাত দিলেন তানজিদ তামিম। বলছেন, নতুন ব্যাটারের জন্য ব্যাট করা কঠিন ছিল। ভুল বের করে কাজ করে তৃতীয় ম্যাচে ভালো করতে চায় পুরো দল। অন্যদিকে ব্যাটিং উইকেটে এমন জয়ের জন্য পুরো কৃতিত্ব বোলারদের দিলেন আলিচ Athanaze.
ব্যাটিং স্বর্গ উইকেটে একশো পঞ্চাশ করতে পারে না, হারতে হয় চোদ্দ রানে।
Another wicket that's on. That's a couple wickets in the over for Hussein, and it's the end of the game.
এমন হারের কোনো ব্যাখ্যা থাকতে পারে না, ব্যাখ্যা খাটেও না।
A comprehensive win for the West Indies.
তারপরেও অজুহাত নিয়ে হাজির তানজিদ তামিম।
উইকেটটা যেমন ছিল এখানে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয় এই উইকেটে, কারণ উইকেটটা একটু একটু স্টিকি ছিল, বল আসতেছিল না ব্যাটে। তো নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ যেই হিটিং করা।
ব্যাটিং ব্যর্থতা অস্বীকার করার সুযোগ নেই। তামিম শেষ করে আসতে চেয়েছেন, জাকেরকেও সাহস দিয়েছেন, কেউ পারেননি। কেন হলো না, কেন এমন ব্যর্থতা, সেটা খোঁজার চেষ্টা করবেন তামিম।
Well, it's gone straight into the hand and taken.
যে উইকেটই থাকুক না কেন একশো পঞ্চাশ এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই। তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হয়তো বা আমাদের একটা ব্যাড ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য।
আবারও বোলাররা জয়ের রসদ দিয়েছেন। মুস্তাফিজ, নাসুম, রিশাদ কি দারুণ বল না করেছেন।
আমাদের যে বোলিং ডিপার্টমেন্টটা আছে, ওয়ার্ল্ড ক্লাস বোলিং ডিপার্টমেন্ট, আপনি যে উইকেটেই দেখেন না কেন তারা কিন্তু অনেক কমের মধ্যে বিপক্ষ টিমকে আটকে আটকাই দিচ্ছে। তো এখন সব দায়িত্ব আমাদের ব্যাটসম্যানদের, যে তারা যেভাবে টিমকে হেল্প করতেছে, তারা যেভাবে টিমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো ব্যাটসম্যানদেরও আমাদের সবারই সমান দায়িত্ব আছে।
Last ball.
টানা দুই জয়ে সিরিজ নিশ্চিত, স্বস্তিতে উইন্ডিজ।
It's a short one, a wide one.
বাজে ফিল্ডিংয়ের পরেও এমন জয়ের সব অবদান দিলেন বোলারদের।
And it's straight into the hands. So he picks the pad, Jaker Ali.
Obviously, had a, I mean, in the first couple of overs, he had a quick start.
bat করা সহজ হচ্ছিল, এই রান করা উচিত ছিল ওদের।
But when he got joined me, we, we, consolidated and you know, we had a decent partnership, which, which brought us to a decent position.
তবে আমাদের বোলাররা দারুণ করেছে, পরিকল্পনা মতো বল করে সফল হয়েছে।
বাংলাদেশকে হোয়াইট ওয়াশের মিশনে শেষ ম্যাচে ব্যাটিংয়ে আরও উন্নতি আনতে চায় Windies.
Yeah, face off. Just gone over the fielder at short third. And it will go to the boundary.
Mazharul Islam, Independent News, Chattogram.
It goes uh, towards.